যেদিন থেকে কবুল বলেছি সেদিন থেকে ইচ্ছা অনিচ্ছার মূল্যটা হারিয়ে ফেলেছি।
সংসার নামক জেলখানায় আটকে গেছি, যেখান থেকে বের হওয়ার চান্স নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ আব্বু আম্মু দুজনেই অসুস্থ। আব্বু একটু কম অসুস্থ হলেও আম্মু অনেক বেশি অসুস্থ। গত কয়েকদিন হলো আম্মুকে অনেক স্যালাইন ইনজেকশন দিয়েছে, কিন্তু কিছুতেই ভালো হচ্ছিল না। এই জন্য আবার আমরা 2-3 দিন আগে রংপুরে নিয়ে গিয়েছিলাম ভালো ডক্টরের কাছে, তারপর চেক আপ করে নিয়ে আসছি। এখন আমার নানা বাড়িতে আছে। তো আমি আম্মুর ওপর রাগ করে 3-4 দিন যাইনি আম্মুকে দেখতে। তো আজকে ভাবলাম যে না, রাগ করে লাভ নেই, একটু গিয়ে দেখে আসি। এই জন্য আমি হচ্ছে রেডি হয়ে নিচ্ছি। এই জামাটা গতকাল আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে, উনি নিজেই সেলাই করে। তো যার কারণে ভাবলাম যে যেহেতু নতুন, তো একবার পরে দেখি কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। আর এই হিজাবটা এটার সাথে ম্যাচিং করে পরে নিয়েছি। একটু আগেই কিন্তু বলেছি যে আম্মুর সাথে আমি রাগ করে কয়েকদিন যাইনি। তার কারণ হচ্ছে আম্মুর কোনো প্রবলেম নেই, শুধুমাত্র প্রবলেম হচ্ছে সে খায় না। তো ডাক্তার দেখিয়ে আসার পরেও আমরা হচ্ছে অনেক চেষ্টা করেছি তাকে খাওয়ানোর, কিন্তু সে কিছুতে ওষুধও খাবে না, খাবারও খাবে না। তো যার কারণে আমার অনেক রাগ লাগছিল। আমি শ্বশুরবাড়িতে চলে আসছি, আর 3-4 দিন তাকে আর দেখতেও যাই। আজকে আমি আমাদের বাড়িতেও যাব, আর নানা বাড়িতে গিয়ে আম্মুকেও দেখে আসবো। এই বোতলগুলো দেখতে পাচ্ছেন, বোতলগুলোতে করে হচ্ছে দুধ নিয়ে আসবো। সব কাজকর্ম শেষ করে রেডি হয়ে রওনা দিতে দিতে আমার প্রায় 4টা বেজে গেছে। এক কথায় আসরের আজান দিয়ে দিয়েছে। আমি চেয়েছিলাম যে একটু তাড়াতাড়ি গিয়ে সারাদিন থেকে তারপর সন্ধ্যার দিকে চলে আসবো,
কিন্তু সেটা কি আর সম্ভব বলেন? কারণ আমরা তো এখন পরাধীন, স্বাধীন নই। শ্বশুরবাড়িতে আছি, শ্বশুরবাড়ির সব কাজকর্ম শেষ না করে সব কিছু বুঝিয়ে দিয়ে না গিয়ে কি আর পারি? পরের বাড়ি বলে কথা, সেটা তো বুঝতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা রাস্তা হেঁটে গিয়ে তারপর অটোতে উঠবো। তো ভাবতেছিলাম যে এই জুতাগুলো কি পরে আসাটা ঠিক হলো, তারপর ভাবলাম যে ঠিক আছে,
যে রাস্তার অবস্থা কাদা দিয়ে ভর্তি, আর হেঁটে যেতে হবে, তো এটাই ঠিক আছে। এখানে দাঁড়িয়ে থেকে হচ্ছে অটোর জন্য অপেক্ষা করতেছিলাম। আমি মোটরসাইকেলে যাইতাম, কিন্তু হচ্ছে রুবায়েত মোটরসাইকেল নিয়ে একটু কাজে গিয়েছে, এই জন্য ভাবলাম যে ওর আশায় থাকলে আরও অনেক দেরি হয়ে যাবে, এজন্য অটোতে করেই যাচ্ছি। তো রাস্তায় এসে দেখি যে যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে কি একটা জীবন পার করতেছি, না নিজের আছে কোনো ইচ্ছা অনিচ্ছার মূল্য, না আছে কোনো স্বাধীনতা। যখন যেটা মন চায় তখন সেটা করতে পারি না, এমনকি বাবার বাড়িতে যখন যাওয়ার মন চায় তখন সেটাও করতে পারি না। কারণ হচ্ছে যাওয়ার আগে কত প্রকার কাজ কর্ম দায়িত্ব পালন করে রেখে তারপর যেতে হয়। প্রথমে নানা বাড়িতে গিয়ে আম্মুকে দেখে তারপর হচ্ছে আমাদের বাড়িতে চলে আসছি। তো এসেই দেখি হচ্ছে আমার চাচাতো ভাই পদ্মফুল নিয়ে আসছে। ও যেখানেই যেটা পাক না কেন আমাকে দেখার জন্য খুব ইন্টারেস্ট ওর, ও নিয়ে আসে, আমার জন্য রাখে। তো এসে দেখি হচ্ছে বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। আসলে আম্মু বাড়িতে না থাকলে আমার যেতেও ইচ্ছা করে না, আর বাড়িঘরের অবস্থাও খুব খারাপ থাকে। আসলে একটা বাড়ির ভিত্তি হচ্ছে মা।
তারপর দেখলাম যে আব্বু আর আমার চাচাতো ভাই মিলে মাছ মেরেছে বড়শি দিয়ে। তো আমাদের পুকুরেরই মাছ, তো মাছটা হচ্ছে নানা বাড়িতে নিয়ে যাব। ওখানে সবাই হচ্ছে আছে, আম্মু আছে, তো ওখানে গিয়ে আব্বু কালকে খেয়েও আসবে। সব কিছু রেডি করে নিয়ে আমি হচ্ছে চাচি ভাত দিয়েছিল, ভাত খেয়ে তালপিঠা করেছিল সেটা খেয়ে তারপর হচ্ছে এই তো রওনা দিব। রাস্তায় এসে বসে আছি অটোর জন্য। মনটা ভীষণ খারাপ লাগতেছে, একই তো আম্মু বাড়িতে নেই, ফাঁকা ফাঁকা লাগতেছিল। আর তার উপর হচ্ছে এসে এক ঘন্টাও হয়নি, তাতেই আবার আমাকে চলে যেতে হচ্ছে,
কারণ এখান থেকে আবারও নানা বাড়িতে মাছগুলো দিয়ে তারপর শ্বশুর বাড়িতে যেতে হবে। তো দেরি করে ফেললে রাত হয়ে যাবে, কারণ যেহেতু আমি একা এসেছি, আজকে রুবায়েত আসেনি।
আব্বু গাছের কিছু সুপারি দিয়েছিল নানিকে দেওয়ার জন্য, মামিকে দেওয়ার জন্য, আর আমার দাদি শাশুড়িকে কিছু দেওয়ার জন্য। তো এখন তাকে দিয়ে আসবো। আর তারপর হচ্ছে দুধগুলো যে নিয়ে আসছি, এগুলো অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করা, এগুলো যদি এখন ঠিক করে না রাখি তাহলে সব দুধ নষ্ট হয়ে যাবে। ওইদিকে দুধ রাখার জন্য ছোট ছোট যে বোতলগুলো আছে সেগুলো এখনো পরিষ্কার করা হয়নি।
তার উপর এসে দেখি রাতের রান্নাটাও আমার শাশুড়ি করে রাখেনি, আমার জন্যই রেখেছে। মানে আমি কখন আসবো তারপর এসে রান্না করব। বলেন তো এটা কোনো কথা? আমার আম্মু অসুস্থ, আমি হচ্ছে তাকে দেখে আসলাম, কি মন মাইন্ড নিয়ে আসলাম, আসতে রাত হলো। তো আজকেও কি এরকম আমার জন্য রান্নাটা ফেলে রাখতে হইতো? একেই হয়তো বলে যে পরের বাড়ি। অথচ এই জায়গায় যদি আমার নিজের মা হতো তাহলে কি করতো? আমি আসার আগেই রান্নাবান্না সব রেডি করে রাখতো, কারণ ভাবতো যে এসে হয়তো বা আমি খাবো। তো মা আর শাশুড়ির মধ্যে অবশ্যই পার্থক্য আছে। তারা শুধু তাদের ছেলের আদরটাই বোঝে, কিন্তু ছেলের বউ যে কারো না কারো মেয়ে সেটা কিন্তু তারা একবারও মনে করতে চায় না, তারা সবসময় এটা ভুলেই যায়। দুধগুলো সব ঠিক করে রাখতেছি, আর এর মধ্যে হচ্ছে হাফ কেজি পরিমাণ দুধ নিচ্ছি আমি। এগুলো হচ্ছে গরম করব, গরম করে আজকে রাতে আমরা খাবো। আর সামান্য পরিমাণ আগের একটু দুধ ছিল ওটাও ভিজিয়ে রাখবো, কারণ ওটা দিয়ে হচ্ছে চা খাবো। গরুর দুধ দিয়ে দুধ চা খাইতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মানে রং চাটা আমি পছন্দ করি না, কিন্তু রুবায়েত আবার রং চা পছন্দ করে, দুধ চা খায় না। আমি লক্ষ্য করে দেখছি আমি যতদিনই দুধ জাল করি না কেন চুলার পাশে দাঁড়িয়ে থাকলেও দুধ উতলে চুলার মধ্যে পড়বে। খুব সতর্ক থাকলেও আমার এই জিনিসটা হয়। আসলে এই জিনিসটা যে কেন হয় আমি বুঝি না। জালটা কিন্তু অনেক কম করেই দেয়া থাকে, তারপরেও কেন জানি এমন হয়। আপনাদের কারো যদি এরকম হয় তাহলে অবশ্যই আমাকে জানিয়েন তো। আর এরকম হলে কি করেন আপনারা সেটাও অবশ্যই আমাকে জানাবেন। আমার বাবার বাড়িতে 3টা জলপাই গাছ আছে, কিন্তু প্রতি বছরে অনেক জলপাই ধরলেও আমাদের বাড়িতে এগুলো খাওয়া হয় না, কারণ আমাদের বাড়িতে তেমন একটা কারো রুচি নেই যে জলপাই এনে খাবে সিদ্ধ করে অথবা হচ্ছে আচার করে রাখবে। এই জিনিসগুলো যদি অন্য কারো বাড়িতে হইতো তাহলে তারা আচার করে একদম পট ভর্তি করে করে রাখতো। তার মধ্যে শুধুমাত্র আমার চাচাতো দুইটা ছোট ভাই আছে, ওরাই একটু করে পেরে পেরে খায়, যদিও বা ছেলে মানুষ, তারপরেও দেখলাম যে ওরা টক খেতে ভীষণ পছন্দ করে। তো এইবার আমি হচ্ছে ডিসিশন নিয়েছি যে এইবার জলপাইগুলো আর একটু বড় হলে আমি বেশিরভাগগুলোই পেরে নিয়ে এসে তারপর হচ্ছে
আচার করে নিয়ে ভর্তি করে রাখবো। যদিও বা আমি পাই না, আমার শাশুড়িকে জিজ্ঞাসা করেছিল যে হচ্ছে আমার খালা শাশুড়ি পায়, তো তাকে হচ্ছে আমি পাঠাই দিব গুড় টুড় সব কিছু সহ, উনি বানাই দিলে তারপর ওগুলো হচ্ছে পটে করে জমিয়ে রাখবো। আমাদের মেয়েদের কাজের কোনো শেষ নেই সংসারে। রান্না করা মানে যে শুধু রান্না করা তা কিন্তু নয়, রান্না করতে আসলে থালাবাটি মাজতে হয়, তারপর চুলা পরিষ্কার করতে হয়, বেসিন পরিষ্কার করতে হয়, মানে এটা সেটা আরও অনেক কিছু। আর এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগে মিস্ত্রিকে ভাত দিয়েছি, একটা ভিডিওতে আমি অবশ্য দেখিয়েছিলাম, সেই বাটিগুলো পর্যন্ত এখনও অপরিষ্কার আছে, সেগুলোও পরিষ্কার করেনি, সেগুলোও আমাকে পরিষ্কার করতে হবে এখন। রাইস কুকারটা যেরকম রেখে গিয়েছি ওরকমই আছে, মানে মনে হচ্ছে যে হ্যাঁ আমি হয়তো তাকে নিষেধ করে গেছিলাম যে কোনো কাজেই হাত দেওয়া যাবে না, এই একটা অবস্থা। আমার জায়গায় যদি তার নিজের মেয়ে থাকতো তাহলে কি এরকম করতে পারতো? কখনোই না। আসলে তার মেয়ে নাই বলে মেয়ের মর্যাদাটাও বোঝে না। দুধ কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে অনেক ঘন হলে সে দুধটা ভালো লাগে, কিন্তু আমার ধৈর্য খুবই কম। আমি দুধ যখন জাল দিই তখন অনেকক্ষণ রাখি না, আমি অল্প একটু সময় পরেই নিয়ে নিই। আর এখন হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, আলু ভাজি করব। আলু ভাজিটা হচ্ছে মূলত রুবায়েতের জন্যই করা। চাইলেই কিন্তু আমার শাশুড়ি এই আলু ভাজিটুকু করে রাখতে পারতো, কিন্তু সেটা পর্যন্ত করেনি, আমার আশায় রেখেছে। তো কী আর করার, আমি এখন এগুলো ভেজে নিচ্ছি। তো একটু পর রুবায়েত আসবে, তখন হচ্ছে ও ভাত খাবে। আর এখান থেকে অল্প একটু আলু ভাজি নিয়ে আমিও ভাত খাবো, যদিও বা আমি খেয়ে আসছি, কিন্তু তারপরেও একটু খিদে খিদে লাগতেছে। আর এই ছোট্ট পাতিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোন যখন মেসে ছিল তখন এই পাতিলটা তার কাছে ছিল, তারপর হচ্ছে আমি নিয়ে গেছিলাম মেসে, তো এই পাতিলটা এখনও স্মৃতি হিসেবে আছে। তো ভাবলাম যে পাতিলটাতে একটু চা করি, কারণ যেহেতু আমি একাই খাবো, অল্প পরিমাণ করে নিলেই হবে, তো এই ছোটো পাতিলটাতেই হয়তো বা হবে। এই ভেবে আমি ছোটো পাতিলটাতে পানি আর দুধ দেওয়ার সাথে সাথেই উতলায় আবার পড়ে গেছে চুলার মধ্যে। তো ভাবলাম যে এটাতে এত কাহিনী করাচ্ছে, বড় পাতিলে দেই। তারপর বড় পাতিলে দিয়ে এখন হচ্ছে দুধ চাটা করে নেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবাইকে বলে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার মতো আপনারা কে কে দুধ চা লাভার বলেন তো? আমি কিন্তু ভীষণ পছন্দ করি দুধ চা, আর আমার কম চা হলে হয় না, আমার মগ ভর্তি চা লাগে। তো আজকে একটু কম করেই খেয়ে নিব, কারণ যেহেতু রাত হয়েছে আর রাতে বেশি চা খেলে আমার ঘুম আসবে না। এখন কাজকর্ম শেষ প্রায়, তো এখন চা খেয়ে আমি হচ্ছে পড়তে বসবো, আর তারপর ভাত টাত খেয়ে রাতে ঘুমিয়ে পড়বো। আপনাদের সাথে কালকে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।